জীবনটা এখন ঘড়ির কাঁটার থেকেও বেশি জোরে যেন দৌড়চ্ছে। প্রতিটা দিন জীবনের ব্যস্ততায় ভরে গেছে, কিন্তু তবুও আমি চেষ্টা করি প্রত্যেক দিন এই হাজারো ব্যস্ততার মাঝেও 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট হলেও প্রিয় মানুষগুলোর সঙ্গে একসঙ্গে ভালো ভালো সময় কাটানো। তো আজকে বরের ছুটি, তাই আজকে সংসারের কাজগুলো গুছিয়ে পরিপাটি করে করে প্রিয় মানুষগুলোর সঙ্গে একটু ভালো ভালো সময় কাটাবো, একটু বেশি বেশি করে। এতে সম্পর্কের বাঁধন কিন্তু অনেকটাই টাইট হয়, অনেক গভীর হয়।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে 9:05, মানে হচ্ছে ওই 9টা বাজতে 10 মিনিট বাকি, কি 8:45 এরকম হবে। আর বরমশাইয়ের আজকে ছুটি, ওই জন্য এখনও ঘুমিয়ে আছে বরমশাই। আর আমি দিনের বাসি কাজকর্ম সেরে এখন চাটা বসিয়ে দিয়েছি। বরমশাইয়ের ছুটি মানেই তো এক কাপ চায়ে চুমুক দিয়ে তবে দিনটা শুরু হবে। তো চলো চাটা ছেঁকে নিয়ে বরকে ডাকবো।
সংসারের কাজগুলো প্রতিদিন যেমন গুছিয়ে পরিপাটি করে করাটা খুব দরকার, না হলে সংসারটা তো এলোমেলো হয়ে থাকবে। তেমনি সম্পর্কগুলোকেও কিন্তু যত কম সময়ই হোক না কেন সময় দেওয়াটা খুব দরকার, না হলে সম্পর্কের বাঁধনও কিন্তু একদিন আলগা হয়ে যাবে। সেটা বর বউয়ের সম্পর্ক হোক বা আমার তোমাদের সম্পর্কই হোক, তাই না বন্ধুরা? তাই প্রত্যেক দিন চেষ্টা করি প্রিয় মানুষগুলোকে একটু হলেও সময় দিতে।
তো বন্ধুরা দেখো, চা পুরো ডান হয়ে গেছে। চলো চাটা ছেঁকে নিই।
সংসারের কাজকর্মের সাথে প্রত্যেক দিন আমি গাছেদেরও যত্ন নিই, কিন্তু আজকে বরমশাই একটু ভালো করে যত্ন নেবে, যেহেতু বাড়িতে আছে। কোন গাছটা একটু বেশি ঝুলে গেছে তাকে একটু বেশি করে টান করে বেঁধে দেবে, কোনো গাছটা একটু খুঁচিয়ে তাকে একটু সার দিয়ে দেবে। এই সমস্ত কাজগুলো বরমশাই যেদিন বাড়িতে থাকে বরমশাই করে। একটা সময় ছুটি মানে ছিল হেলে দুলে সময় কাটানো, আর এখন ছুটি মানে কাজ করতে করতে কখন যে সকাল গড়িয়ে সন্ধে হয়ে যায় বোঝাই যায় না।
তো বন্ধুরা দেখো, আমার চা পুরো রেডি হয়ে গেছে। আর এই যে এই বিস্কুটগুলো সেদিন এনেছিলাম, জাস্ট ফাটাফাটি খেতে, ডার্ক ফ্যান্টাসি। কি গো শুনছো? ওঠো, চা হয়ে গেছে।
উঠে পড়ো, চা পড়ে যাবে, যা পড়ে গেল পড়ে গেল।
জীবনে যত ব্যস্ততাই আসুক না কেন, জীবনটা যত ব্যস্ততাতেই ভরে যাক না কেন, তারই ফাঁকে প্রিয় মানুষগুলোর সঙ্গে ভালো ভালো সময় কাটাতে হবে, প্রিয় মানুষগুলোকে সময় দিতে হবে, বন্ধুদের সময় দিতে হবে, আর মেয়ের ভবিষ্যতের কথাও চিন্তা করতে হবে। আমরা যত ভালো ভালো সময় কাটাবো, মেয়ে কিন্তু তার ভবিষ্যতে নিজের জীবনে ঠিক এই জিনিসগুলোই কিন্তু অ্যাপ্লাই করবে। তাই আমরা যত ভালো ভালো সময় কাটাবো, ও কিন্তু ওর জীবনটাকে তত ভালো করে সাজিয়ে নিতে শিখে যাবে, বা বলা যেতে পারে ভবিষ্যতে ওর জীবনটা তত ভালো করেই সাজাবে। আর এটা কিন্তু 100% ও করবেই করবে। আমি শুধু আমার মেয়ের কথা বলছি না, প্রত্যেকটা বাচ্চার কথা বলছি। প্রত্যেকটা বাচ্চা তার মা বাবাকে যেটা করতে দেখবে না, সেটাই কিন্তু সে তার নিজের জীবনে অ্যাপ্লাই করবে। তো সেই জন্য চেষ্টা করি প্রত্যেকটা মুহূর্ত ভালো ভালো সময় কাটাতে, যাতে ও ওর ভবিষ্যৎটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে।
চিড়ের পোলাও করব, তাই দেখো চিড়েটাকে এই থালার মধ্যে ঢেলে নিয়েছি, ঝাঁঝরি থালা এটা, এটার মধ্যে করেই ধুয়ে নেবো ভালো করে। আর তারপরে জলটা ঝরিয়ে রাখবো, এতে ধোয়াও হয়ে যাবে ভালো করে, জলটাও ঝরে যাবে।
বরমশাই কত ভালোবাসে দেখো, সবজি কেটে দিচ্ছে আবারও। আর এই যে চিড়েটাকে ধুয়ে রেখেছি, দেখো কতটা ঝরঝরে হয়েছে, হাতে লেগে যাচ্ছে না। এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিড়ের পোলাওটা ডান করে নেবো। সমস্ত তরকারি তো বরমশাই কেটে দিয়েছে, দেখো ঝিরিঝিরি করে একদম মেয়েদের হার মানিয়ে দেবে। সাথে বাদামও ভেজে নিয়েছি, সেটাই দেখালাম তোমাদের, চিনে বাদাম। তো চলো চিড়ের পোলাওটা রেডি করে নেওয়া যাক। এই যে হয়ে গেছে, একটু বেশি করেই করে নিয়েছি, কারণ কালকে সকালে বরমশাই এত ভালো খায়, বলেছে বেশি করে করে রাখবে, আমি কালকে সকালেও খাবো। <laughs> তো ওই জন্য বেশি করে করে নিয়ে একদম ঠান্ডা করে কালকে সকালেরটা আগে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাহলে একদম 100% ভালো থাকবে খাবারটা। তো দেখো একদম ডান হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এটা প্রচণ্ড গরম দেখে এরকম লাগছে, একটু ঠান্ডা হলেই একবারে ঝুরঝুরে হয়ে যাবে, হাতে লেগে যাচ্ছে না। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, ছুটির দিনের ব্রেকফাস্ট।
চাবি দাও, চাবি।
বরমশাই এখন বাজারে যাচ্ছে, আর আজকে ফাটাফাটি রোদ্দুর, রোদ্দুর ফাটাফাটি উঠেছে। কুলটা রোদ্দুরে দিতে হবে না গো?
হ্যাঁ, ধুয়েছিলে?
বরমশাই এখন আমার পেছনে লাগছে খুব, তাই এখানটা মিউট করে দিলাম। আমাকে শেখাচ্ছে এখন আচার কিভাবে করতে হবে। তো যাই হোক, সেই সব কথাগুলো আর তোমাদের নাই বা শোনালাম।
আমরা না জীবনের প্রতিটা মুহূর্তে এরকম আনন্দ করে উপভোগ করি। আর মেয়েও কিন্তু আমি 100% শিওর ওর জীবনে ও এটাই অ্যাপ্লাই করবে, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমাদের আনন্দ করতে দেখে ও কিন্তু এটাই শিখে গেছে।
দেখো বড়মশাই চলে এসছে, এই যে চিকেন নিয়ে এসছে, বাজার থেকে চলে এসছে এখন। আর এই যে কুল টুলগুলো এনেছিল, আচার করবো ভেবেছিলাম, কিন্তু এখন মেঘলা ওয়েদার, মেয়ে পড়তে বসেছে, ওর সামনে পরীক্ষা। আর এই যে প্রচুর কিছু বাজার করেছে এখন, মশলাপাতি, তারপরে বাজারও কিছু করেছে। চলো এগুলো পরে গোছাবো, এখন রান্নার দিকে যাই। এখন বাসন টাসনও মাজা হয়ে গেছে এক গামলা।
জীবনটাকে তখনই উপভোগ করতে পারবে ভালোভাবে, তখনই প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবে যখন জিরো ব্যালেন্সেও সুখে থাকতে শিখে যাবে। মানে ওই যে বলে না, পান্তা ভাত খেয়েও সুখে থাকতে পারবে, আবার বিরিয়ানি খেতেও পারবে, তখনই কিন্তু জীবনটা ভালোভাবে কাটবে।
মনমনিকে আজকে হলুদ দিয়ে ডেটল দিয়ে স্নান করিয়ে দিল বর। হ্যাঁ, এদিকে ফুল রোদ্দুরে দিয়েছি। দেখো গাছ টাছগুলো একটু নিচে ঝুলে পড়েছে, উচ্ছে গাছ কোনো গাছ টাছ ওগুলো একটু বেঁধে দিচ্ছে এই যে বরমশাই এখন ঠিক করে দিচ্ছে গাছ টাছ, এইসব করছে। আর আমার এদিকে, আর আমার দেখো এদিকে রান্না প্রায় হয়ে এসছে, আর একটু কষলেই হয়ে যাবে। উফ, চিকেনের কালারটা দেখেছো? কালার দেখেই মন ভরে যাচ্ছে। চলো এটা হবে এখনো, আর একটু না, পুরো একদম গামাখা গামাখা করে নেবো। আমি ততক্ষণ জল তুলে আসি।
এত জ্ঞানের কথাগুলো বললাম কারণ শুধু টাকা রোজগার করাটাই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত না, সঙ্গে ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করাটাও খুব দরকার। আর এই চেষ্টাতে আমি কিন্তু সফল হয়েছি বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আমার চিকেন কষা পুরো ডান হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। ওদিকে হাজবেন্ডেরও গাছ টাছ সব বাঁধা হয়ে গেছে, উঠোনটা একটু পরিষ্কার করে দিচ্ছে, নোংরা টোংরাগুলো ফেলে দিচ্ছে। চলো ধনে পাতাটা দিয়ে দিই। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, দুবেলার করে নিয়েছি একেবারে।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধ্যেবেলা কফিও করে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়ে সন্ধ্যের যা যা কাজকর্ম আছে সমস্ত কিছু করে নিই। কফি টফি খাওয়া গেছে, শপিং মল থেকে অনেক কিছু আনা হয়েছিল, সেই বিস্কুট চিপস মিপস হ্যানা ত্যানা দুনিয়া খাওয়া হয়েছে, হ্যানা ত্যানা দুনিয়া তো খাওয়া হয়েছে। আর এখন আমরা বই দেখতে দেখতে চিট বাদাম, তারপর ক্যাডবেরি, আরও কত কি আনা হয়েছে, চিপস মিপস সেসব খাবো। আর বরমশাই বাড়িতে মানে অবশ্যই একটা মুভি দেখা হবে, তো সেটাই এখন আমরা দেখবো। আর রাতের তো ভাত বেশি করে করে রেখেছি, চিকেন কষাও আছে। আর এখন বাজে ঘড়িতে দেখো 7:20, মানে ওই 7:05 বাজে। এখন বইটা দেখে নেবো।
আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েও।